আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন আপনাদেরকে নাভানা কোম্পানির তিরিশ এম্পিয়ারের যেই সোলার ব্যাটারিটা আছে সেটা সম্পর্কে আমরা জানবো আর এটা আনবক্সিং করব।
আনবক্সিং,
আমি ফার্স্টে এই কার্টনটা দেখাচ্ছি, নিউ ব্যাটারি। এখানে আমরা স্যাম্পল কিছু ব্যাটারি রাখি আর কি কাস্টমারকে দেখানোর জন্য। আর আমাদের গোডাউনে সবসময় ব্যাটারি থাকে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, পাঁচ বছর ওয়ারেন্টি আর কি, মানে পাঁচ বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি.
আর আপনারা চাইলে আমাদের থেকে কুরিয়ারও নিতে পারেন যে কোনো ব্যাটারি, মিশুক, অটো, আইপিএস ব্যাটারি, তারপরে সোলার ব্যাটারি। এখানে আইপিএস আছে, আইপিএস নিয়ে আরেকদিন কথা বলবো। এটা সম্পর্কে বিস্তারিত আমাদেরকে বলে শোনাবেন এই যে সুমন ভাই।
জি জি ভাইয়া, এটা হচ্ছে নাভানা কোম্পানির নাভানা ব্র্যান্ডের navana battery, সোলার ব্যাটারি, যেটাকে solar power, Navana solar power বলে সেই ব্যাটারি।
হ্যাঁ বলেন, আমাদের দিকে একটু তাকান।
তো এটাতে মূলত পানি করা আছে, এটা তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি, পানি করা আছে, কোম্পানির থেকেই পানি করা, তিরিশ এম্পিয়ার, ঠিক আছে। এটাকে আপনার নর্মালি পাঁচটা ছয়টা বাতি একটা
হুম।
জি। এটাতে হচ্ছে নাভানা কোম্পানির একটা ব্যাটারি, এটার ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। এটা দিয়ে চারটা ফ্যান, দুইটা দুইটা ফ্যান, চারটা বাতি ইউজ করা যাবে। যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের এখানে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নাভানা, হেমকো, রিমসো।